বাড়িতে যদি মিষ্টি খেতে ইচ্ছা করে কিভাবে চটপট বানিয়ে নেবেন মিষ্টি, ভিডিওটা দেখুন। এখানে আমি প্রথমে দুধ নিয়ে নেব। দুধে ছোটো এলাচ দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, দিয়ে বেশ কিছুক্ষণ আমি জাল করে নেবো, আধ ঘন করে নেব। আর কিছুটা দুধ আমি ক্ষীর বানিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি কিশমিশ, আর এখানে খেজুর নিয়ে নিয়েছি। খেজুরের ভেতরে যে বীজগুলো আছে ওগুলো আমি বার করে ফেলে দেব। আর এখানে নারকোলও নিয়েছি অ্যালমন্ড বাদাম। অ্যালমন্ড বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম খোসা ছাড়িয়ে নেব বলে, তো এইভাবে ছাড়িয়ে নিতে হবে খোসা। আর এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে খেজুর দিয়ে দিলাম, অ্যালমন্ড বাদাম দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিশমিশ, দিয়ে দেব নারকোল। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে এটা আমি বেটে নিলাম। তো বাটাটা আমার হয়ে গেছে। এরকম একটু লম্বা করে শেপ দিয়ে নেব, আর এরকম লম্বা লম্বা শেপ পাউরুটির মধ্যে দিয়ে দেবো। তো পাউরুটি এখানে নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলো আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। তো ব্যাস, সবগুলো আমার কাটা হয়ে গেছে। পুরো সাইডগুলো কেটে এরকম সাদা অংশটা বের করে নিতে হবে। এখানে একটা বালনা চাকি নিয়েছি, পাউরুটিগুলো একটু চ্যাপটা করে নেব। আর যে বাদাম, খেজুর, কিশমিশ বেটে রেখেছিলাম, নারকোল, ওটা আমি নিয়ে এবারে লম্বা করে শেপ করে পাউরুটির মধ্যে দিয়ে এইভাবে রোল, যেরকম রোল করে রোলের মতন করে নিলাম। নিয়ে একটা প্লেটে দিয়ে রেখে দিলাম। আর আমি দুধটা আধ ঘন করে নিয়েছিলাম, সেই দুধটা আমি মিষ্টির ওপরে দিয়ে দিলাম। এরকম করে প্রত্যেকটা পুর ভরা পাউরুটির ওপর দিয়ে দেবো। আর কিছুটা আমি ক্ষীর বানিয়ে রেখেছিলাম, এই ক্ষীরটা এবারে পুর ভরা পাউরুটির ওপরে এইভাবে প্রত্যেকটা পাউরুটির ওপরে দিয়ে দেবো ক্ষীর। আর এখানে নিয়ে নেব কিছুটা কেশর। তো কেশরগুলো একটু বড়, তো আমি কি করব, এখানে ছুরি দিয়ে একদম কুচো কুচো করে কেটে নেব। তো বড় বড় দিলে একটু দেখতে কেমন লাগে, তো একটু ছোট ছোট দিলে বেশ দেখতে ভালো লাগবে। তো আমি ওই জন্য ছোট ছোট করে কেটে নিলাম। পুর ভরা পাউরুটির ওপরে দিয়ে দিলাম কেশরটা, দিয়ে আমি এখানে কিশমিশ একটা করে ওপরে দিয়ে দিলাম, যাতে দেখতে সুন্দর লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল, একটা কেটেও দেখাচ্ছি, পুর ভরা পাউরুটির মিষ্টি। তো এটা দারুণ হয়েছিল খেতে। বন্ধুরা, চাইলে আপনারা একবার বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখতে পারেন, সবার খুব ভালো।